আসসালামু আলাইকুম প্রিয় HSC 26 ব্যাচ, তোমাদের সবচেয়ে যেই জিনিসটার সম্মুখীন এখন সামনে হতে যাচ্ছ সেটা হলো যে তোমরা যেহেতু এতদিন পড়াশোনা করোনি সেহেতু এখন তোমরা কি করবে, আমি তোমাদেরকে কিন্তু ওভারঅল অনেক ভিডিওতে কথা বলছি কিভাবে কামব্যাক করবা, কিভাবে টার্গেট ফিক্সড করবা, কিভাবে তোমরা টাস্ক সিলেক্ট করবা, কোন কোন সাবটা সিলেক্ট করবা, এগুলো নিয়ে নানান ভিডিও আমার কিন্তু অলরেডি চলে গেছে এবং তোমরা অনেক বেশি আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো পছন্দ করতেছো। এবং আলহামদুলিল্লাহ HSC 26 ব্যাচের তো এগুলা করবোই এবং পাশাপাশি যে তোমাদের জন্য যে ক্লাস কন্টেন্ট আসতেছে তোমরা চিন্তাও করতে পারবে না ইনশাল্লাহ। এখন কথা হলো যে তোমরা HSC লাইফে বিশেষ করে এই যে সেকেন্ড ইয়ারে HSC second year লাইফে যে 12টা চ্যাপ্টার তোমাকে বিপদে ফেলবে, বুঝতে পারছো ভাইয়া? এখন কি কোন 12টা চ্যাপ্টার মনে হইতে পারে বলো তো? এইটাই হলো প্রশ্ন যে 12টা চ্যাপ্টারকে তোমাকে খুব সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে, বিশেষ করে এই চ্যাপ্টারগুলোকে তোমাকে পরবর্তীতে হ্যান্ডেল করা লাগবে। এখন তোমরা এই চ্যাপ্টারগুলো স্কিপ করবে, তোমরা আগে আরো সহজ সহজ চ্যাপ্টারগুলো যেগুলো তোমাদেরকে বিপদে ফেলবে না ওই চ্যাপ্টারগুলোকে নিয়ে আগে কাজ করতে হবে। এখন বিপদে ফেলা বলতে কি বোঝাচ্ছে, ধরো একটা চ্যাপ্টার পড়তে গেলে তোমার অনেক সময় নষ্ট করতেছে, বুঝো কিন্তু কথাগুলো, অনেক সময় নষ্ট করতেছে, তখন কি হবে বলো তো ভাইয়া? তখন কিন্তু তুমি কিন্তু অনেক বড় ধরা খেয়ে যাবা। তখন কি হয়ে যাবে জানো, তুমি কিন্তু এই ফাঁদে পা দিয়ে ফেলছো, তখন একটা চ্যাপ্টার শেষ না করেও তুমি যেতেও পারতেছো না, আবার তুমি কি হবে বলো তো ভাইয়া, এই চ্যাপ্টারটাতে তোমার কি হবে, অনেক সময় নষ্ট করার পরে তোমার কনফিডেন্স ডাউন হয়ে যাবে। আমি আমার HSC লাইফে এমন কিছু চ্যাপ্টারে গিয়ে আমাকে আসলে কেউ এরকম দিক নির্দেশনা তো দেয় নাই, তো আমার কাছে তখন আমি এমন এমন অবস্থা হয়ে যেত যে নাও পারতেছি এটা করতে, নাও পারতেছি নতুন চ্যাপ্টারে যাইতে। তখন কি হয়, এই চ্যাপ্টারটা একটু পড়ে এরপর আর পড়া হয় নাই, তখন নতুন চ্যাপ্টারে চলে গেলে কি হবে, এই চ্যাপ্টার তুমি আর জীবনও ব্যাক করবে না ওই একটা ভয়ের কারণে। এই ভয়ের কারণে আমি প্রায় ইন্টার লাইফে কয়েকটা চ্যাপ্টার না পড়ে অ্যাডমিশনে যাওয়া লাগছে। তখন অ্যাডমিশনে গিয়ে আমার সবচেয়ে হাবুডুবু খাওয়া লাগছে, কারণ এই চ্যাপ্টারগুলোকে আমি নতুন করে আবার পড়া লাগছে। বুঝতে পারছো বিষয়গুলো? এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাই এই চ্যাপ্টারগুলো কোনগুলা? এগুলো ফুল সিলেবাসে ম্যাক্সিমাম, তবে শর্ট সিলেবাসে খুবই কম আছে। তবে তোমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে, ঠিক আছে, এই চ্যাপ্টারগুলো নিয়ে। কারণ এই চ্যাপ্টারগুলোকে যখনই তুমি হাত দিবে, অনেকটা থাকে না যে পরীক্ষার হলে যখন কোশ্চেন কঠিন থাকে, কিছু কোশ্চেনে আমরা মনে হয় সহজ, কিন্তু আমরা কঠিন মানে করতে গিয়ে একদম বিপদে পড়ে যাই, তখন এটা ছাড়তেও পারতেছি না, আবার নতুন প্রশ্নে যেতেও পারতেছি না, কারণ নতুন প্রশ্নে গেলে আর এই প্রশ্নে ব্যাক করা হয় না। ঠিক তেমনি এরকম আসলে ঘটনাটা, ঠিক আছে? চলো আমরা দেখি আসলে। এই যে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমি চারটা সাবজেক্টকে এভাবে ভাগ করে দিছি যে তোমাকে কোন কোন চ্যাপ্টারগুলো নিয়ে এভাবে সতর্ক থাকতে হবে, ঠিক আছে? তো ফিজিক্সের জন্য কয়টা চ্যাপ্টার, কেমিস্ট্রির জন্য কয়টা চ্যাপ্টার, এমন না বিষয়টা, যেই কয়টা চ্যাপ্টার বিপদে থাকবে এরকম মোট 12টা চ্যাপ্টারের মতো আছে, 12টা বা 13টা এরকম আছে। তো এই সবগুলো চ্যাপ্টার আমি লিখবো, ফিজিক্সগুলোকে আমি আলাদা করবো, কেমিস্ট্রিগুলোকে আমি আলাদা করবো, ম্যাথগুলোকে আমি আলাদা করবো, আর বায়োলজিগুলোকে আমি আলাদা করবো, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো নিয়ে কি চিন্তা করবা, এই চ্যাপ্টারগুলো নিয়ে চিন্তা করবা যে এগুলো তোমরা যাতে পরবর্তীতে যাতে তোমরা সলভ করে, এগুলো প্রথম দিকে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে চলো শুরু করি।
ফিজিক্স, এখন আসো ফিজিক্সে। ফিজিক্সে তোমাদের সবচেয়ে বেশি যে চ্যাপ্টারটা নিয়ে স্টুডেন্টরা সবচেয়ে বেশি দোটানায় থাকে, তোমার কাছে মনে হতে পারে এক একজনের কাছে এক এক রকম হতেই পারে যে ভাইয়া এই চ্যাপ্টারগুলোতে আমি খুব ভালো পারি, এই চ্যাপ্টারগুলোতে তো আমি মোটামুটি অনেক ভালো কন্টেন্ট, বা তোমার কাছে মনে হইতেই পারে এগুলো তো আমি ভালো পারি, কিন্তু ভাইয়া এই চ্যাপ্টারগুলোতে যে আরো অনেক ধরনের প্রবলেম থাকে এগুলো আমাদের অনেকেরই কি থাকে বলো তো ভাইয়া, এগুলো আমাদের অনেকেরই অজানা থাকে। তাই আমরা এই অজানা ফাঁদে কোনোভাবে পা দেওয়া যাবে না ভাইয়া, অজানা ফাঁদে কোনোভাবে পা দেওয়া যাবে না, এগুলো আমরা পরে করব, ঠিক আছে। প্রথম চ্যাপ্টারটা ফিজিক্সের থেকে লেখো তরঙ্গ। কোনটা? তরঙ্গ। তরঙ্গ। এখন তরঙ্গ চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এই চ্যাপ্টারটা তুমি যখন এতদিন পড়ো নাই, তুমি যখন নতুন নতুন পড়া শুরু করতেছো, তুমি যদি এখন এই তরঙ্গ চ্যাপ্টার বা এই চ্যাপ্টারগুলো দিয়ে শুরু করো তাহলে তো তুমি বিপদে পড়ে যাবে ভাইয়া। তাই খুবই সতর্কতার সাথে এই চ্যাপ্টারগুলোকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখন 2 নাম্বার যে চ্যাপ্টারটা বলবো, এখন এটার সাথে অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে, ঠিক আছে। এটা আসলে এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে এই জিনিসটাতে অনেক সময় ঝামেলা মনে হইতো, সেটা কি বলতো ভাইয়া, অনেক সময় এই যে আমরা যে চুম্বকের যে চ্যাপ্টারটা আছে, এগুলো হলো ফুল সিলেবাসে চুম্বকের যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারগুলোতে ভালো মতো তোমাদেরকে কনসেপ্টগুলো ক্লিয়ার করা লাগে। এই চুম্বকের চ্যাপ্টারটা তো অনেকে ঝামেলা ফেস করে, তার জন্য আমি বলবো যে এই চুম্বকের চ্যাপ্টারটা চাইলে একটু পরে পড়ো, ঠিক আছে। এরপরে নাও জ্যামিতিক আলোক বিজ্ঞান। ভাইয়া জ্যামিতিক আলোক বিজ্ঞান যাদের কাছে মনে হয় যে না ভাই এটা অনেক সহজ লাগে তাহলে পড়তে পারো, বাট যারা এখন নতুন নতুন শুরু করতেছো, প্রস্তুতি নেওয়া শুরু করতেছো, তোমরা প্রথম দিকে এই চ্যাপ্টারগুলো স্কিপ করবা, ঠিক আছে ভাইয়া। এই চ্যাপ্টারগুলো প্রথমেই হাত দিতে যাবা না, এই চ্যাপ্টারগুলোতে মোটেও প্রথম দিকে হাত দিতে যাবা না, ঠিক আছে। আরেকটা চ্যাপ্টার লেখাও, যেই চ্যাপ্টারটাকেও তোমরা প্রথম দিকে কি করতে হবে বলো তো ভাইয়া, স্কিপ করা লাগবে, এগুলো থেকে সতর্ক থাকা লাগবে। সেটা কোনটা? সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। ওকে, এই হলো এখান থেকে চারটা চ্যাপ্টার। এখন কেমিস্ট্রিতে আসি আমরা। কেমিস্ট্রিতে সর্বপ্রথম যেই চ্যাপ্টারটার নাম আসবে, তোমাদের সবার কাছে মনে হয় এই চ্যাপ্টারটা নিয়ে কিছুটা ভীতি থাকতে পারে, কিছুটা মনে হতে পারে যে না ভাইয়া এই চ্যাপ্টারটা একদম কমন একটা চ্যাপ্টার, যদি তোমরা পড়ে থাকো তাহলে তো পড়েই ফেলছো, আর না পড়ে থাকলে এটা শেষে শুরু করবা, প্রথম দিকে শুরু করবা না। অর্গানিক কেমিস্ট্রি মনে হইতে পারে যে ভাইয়া এটা কোনো কথা বললেন আপনি, সবার আগে জৈব যৌগকে বাদ দিয়ে দিলেন। না ভাইয়া বাদ দেই নাই, এটা পরে শুরু করো ভাইয়া, এটা পরে শুরু করো। জৈব যৌগ যখন একবার শুরু করবা, তুমি আগা মাথা যদি ভালো মতো ধরতে না পারো তাহলে তুমি কিন্তু খুব বিপদে পড়ে যাবে। তাই খুবই সতর্কতার সাথে এই জিনিসটাকে চুজ করতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস হলো কি, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা যেই কাজ করতে পারো, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই চ্যাপ্টারটাকেও তোমরা একটু পরে পড়ো ভাইয়া। এই চ্যাপ্টারটা কি হয়, অনেকের ক্ষেত্রে ইনফরমেশন নিয়ে খুব প্যারা খায়, তবে যদি এই চ্যাপ্টারটা একটু পরে পড়ো, ঠিক আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই দুইটা চ্যাপ্টার নিয়ে একটু পরে পড়াশোনা করো। আশা করি যে কেমিস্ট্রিতে আর বেশি প্যারা খাওয়া লাগে না, বাকি চ্যাপ্টারগুলো অটোমেটিক পড়তে থাকো। তবে তুমি যদি এক্সট্রা করে চাও, আমি আরেকটা চ্যাপ্টার আমার ক্ষেত্রে, এটা তো আসলে আমার আলোকে বলতেছি, অনেকের ক্ষেত্রে এই জিনিসগুলো নিয়ে প্যারা নাও হতে পারে, ঠিক আছে? তবে আমার আলোকে অর্থনৈতিক রসায়নটাকেও খুব বেশি প্যারা মনে হইতো, এই সাবজেক্টগুলো থেকে অনেক দূরে দূরে থাকতে হবে, ঠিক আছে? এবার আসো ম্যাথে। ম্যাথে সর্বপ্রথম যেই চ্যাপ্টারটার নাম বলবো আমরা, তোমাদেরকে কি করতে হবে, ওই চ্যাপ্টারটা আপাতত একটু দূরে থাকতে হবে। আপাতত মানে খুব যে দূরে থাকতে বলতেছে এমন না, বাট আপাতত দূরে থাকতে হবে। সেটা হলো বিন্যাস সমাবেশ থেকে। বিন্যাস সমাবেশ একটু পরে করে ভাইয়া, বিন্যাস সমাবেশ। এরপরে যে চ্যাপ্টারটার কথা বলবো আমি, এরপরে যে চ্যাপ্টারটা দেখো, তুমি যদি এখন যদি ধরো অন্তরীকরণ পড়ছো, কিন্তু তুমি যদি যোগজীকরণ নিয়ে একটু প্যারা খাও, তাহলে আমি বলবো এটা পরে করো ভাইয়া। আমার ক্ষেত্রেও সবসময় এই জিনিসটা হইতো, যোগজীকরণ ভাইয়া, যোগজীকরণ যেগুলো তোমাকে খুবই ভেজালে ফেলবে, খুবই বিপদে ফেলে দিবে এই চ্যাপ্টারগুলো, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো তোমাকে খুবই বিপদে ফেলবে। তারপরে চ্যাপ্টারটার নাম লেখো ভাইয়া, স্থিতিবিদ্যা। কোনো কথা না, একদম ডিরেক্ট স্থিতিবিদ্যায় চলে যাও ভাইয়া। তারপরে আসো গতিবিদ্যা। এগুলো খুবই ভেজালি চ্যাপ্টার, এগুলো তোমাকে খুব বিপদে ফেলে ফেলে দিবে, এমন বিপদে ফেলবে ভাইয়া তোমার কোনো চিন্তার বাইরে। আরেকটা চ্যাপ্টারের নাম লিখবো ফাংশন, তবে যাদের ফাংশন ভাল লাগে তোমরা পড়তে পারো, বাট আমি বলবো যে এগুলো বিপদের চ্যাপ্টার, ঠিক আছে? এগুলো একটু পরে পরে পড়ো, ঠিক আছে? এগুলো একটু পরে পরে পড়ো। মোটামুটি তো এখানে তুমি বলতে পারো ভাইয়া 4 3 7, 7 5 12টা তো হয়ে গেছে, তাহলে বায়োলজি দিবে না? দিবা। আমি তো বলছি যে আলটিমেটলি মোট 12টা চ্যাপ্টার, তবে এই যে ফাংশন এটা কিন্তু এক্সট্রা দিছি, এটা পড়া খুব যে বিপদে পড়ে এমন না। অর্থনৈতিক রসায়ন এটা কিন্তু এক্সট্রা দিচ্ছি। তারপরে দেখো ভাইয়া সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স এটা কিন্তু এক্সট্রা দিচ্ছি, এগুলো কিন্তু এক্সট্রা দিচ্ছি। তার মানে আলটিমেটলি 3টা 5টা আর 5টা 9টা হয়েছে, আরো 3টা চ্যাপ্টার মেনলি তোমার কোথা থেকে যাবে বলো তো? বায়োলজি থেকে যাবে। তার আগে একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে আসি, আমাদের কিন্তু HSC 26-এ তোমাদের জন্য ম্যাথ কোর্স চলতেছে, একটা ফ্রি কোর্স যাবে, একটা পেইড কোর্স। পেইড কোর্সটা কোনটা? প্রথমত এটা হলো লিমিট ওয়ান ব্যাচ, একটু বুঝো ভাইয়ার কথাটা শুনো। লিমিট ওয়ান ব্যাচ পেইড ব্যাচের ম্যাথ সেকেন্ড পেপারের চ্যাপ্টার 3 জটিল সংখ্যা, চ্যাপ্টার 4 বহুপদী ও বহুপদী সমীকরণ, চ্যাপ্টার 6 কণিক এবং চ্যাপ্টার 7 বিপরীত ত্রিকোণমিতি। এই চারটা চ্যাপ্টার হলো মেইন চ্যাপ্টার। এই চারটা চ্যাপ্টার আগে আমি শেষ করাবো, তারপরে আমার এক্সট্রা করে বোনাস হিসাবে তোমরা স্থিতিবিদ্যা আর গতিবিদ্যা পাবা, ঠিক আছে? এটা বোনাস, এটা বোনাস চ্যাপ্টার, ঠিক আছে? এগুলা কিন্তু খুব বেশি আসলে এগুলা নিয়ে প্যারা নেওয়া যাবে না এই দুইটা চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে? তো মেইনলি এই চারটা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কিন্তু প্রশ্ন হবে। এটা হলো শর্ট সিলেবাসের। এই শর্ট সিলেবাসটা আমরা ম্যাথ সেকেন্ড পেপারে শেষ করাবো। এটার কোর্স ফি হলো মাত্র 500 টাকা, তো আবার প্রথম 100 জনের জন্য ভাইয়া। অলরেডি কিন্তু এটার ক্লাস কবে শুরু হবে? এটা ক্লাস শুরু হবে অক্টোবরের 1 তারিখে ভাইয়া, এইটা কেউ মিস করবা না। এই যে অক্টোবরের 1 তারিখ থেকে আমার টার্গেট হলো যে অক্টোবর আর নভেম্বর এই 2 মাসের মধ্যে এটা পুরোটা কমপ্লিট করে দেওয়া। এবং পাশাপাশি আমাদের ম্যাথ ফার্স্ট পেপার শর্ট সিলেবাসটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই শর্ট সিলেবাসে ক্লাসগুলো কই পাবা বলো তো ভাইয়া? এই ক্লাসগুলো পাবা, কারণ অনেকেই ফার্স্ট পেপারে সাবজেক্টগুলো পড়ে নাই, তার জন্য এটা ফ্রিতে দিব। এই শর্ট সিলেবাসের ক্লাসগুলো পাবা তোমরা। দেখো ভাইয়া, প্রথম কমেন্টে চেক করলে একটা গ্রুপের লিঙ্ক আছে, ওই গ্রুপে যাবা। ওই গ্রুপে যখনই 1K member হবে তারপরের দিন থেকে আমরা ক্লাস শুরু করবো। একটা নির্দিষ্ট আমার মেম্বার না হলে আসলে ক্লাস নেওয়াটা খুব কঠিন হয়ে যায়, ঠিক আছে? তখন আমরা শর্ট সিলেবাসটা কমপ্লিট করবো। তো আনুমানিক ধরা যায় যে এখানে অক্টোবর, এখানেও প্রায় তোমার ধরো সেপ্টেম্বরের এই যে সেপ্টেম্বর ধরো 15-20 তারিখ লাগবেই, তার মানে আমাদের কার্যক্রম কিন্তু শুরু হবে। এখন বলতে পারো যে ভাইয়া আপনাদের ক্লাসগুলো কিভাবে বা আপনাদের কোর্সে কিভাবে এনরোল করব। এনরোল করা প্রথম 100 জনের কিন্তু অফারটা, এর বেশি 100 জনের একজনও দেওয়া হবে না, ঠিক আছে? কিভাবে করবা? 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত তোমাকে জেনে নেওয়া লাগবে। জাস্ট এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও আর বাকি বিস্তারিত জেনে নাও। এখন আসি মেইন কথায়, সেটা হচ্ছে ভাই আপনাদের ক্লাসগুলো কেমন এটা বুঝবো কিভাবে? তুমি দেখো HSC 25-এর জন্য আমার ম্যাথের প্লেলিস্ট আছে, আমার ফিজিক্সের প্লেলিস্ট আছে, যেহেতু ম্যাথ কোর্স এটা ম্যাথের প্লেলিস্টটা দেখবা। ওইখানে আমি এক একটা চ্যাপ্টারকে যেহেতু পরীক্ষার আগের সময় ক্লাস নেওয়া লাগছে, খুব সংক্ষেপে অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করছে। ওই ক্লাসগুলো দেখে তোমাকে বুঝতে হবে যে কীভাবে ক্লাস নেয়। আলহামদুলিল্লাহ আমার এই ক্লাসগুলো করে 60,000, 70,000, 80,000 স্টুডেন্ট রেগুলার ক্লাসগুলো দেখে কিন্তু HSC পরীক্ষা দিতে বসছে 25 বছর তোমাদের বড় ভাই আপুরা। তোমরাও ইনশাল্লাহ ওরা কি পরিমাণ উপকার পাইছে ওদের থেকে তুমি জিজ্ঞেস করলেই জানতে পারবে, ঠিক আছে? এবার আসো বায়োলজিতে। বায়োলজিতে কোন তিনটা চ্যাপ্টারের কথা বলবো? সবার আগে, একদম সবার আগে যে চ্যাপ্টারটাকে তোমরা স্কিপ করবা, বায়োলজির সেকেন্ড পেপার থেকে সমন্বয় ও নিয়ন্ত্রণ, ঠিক আছে? তারপর হলো শৈবাল ও ছত্রাক, অনেকের কাছে ভালো লাগতে পারে কিন্তু আপাতত স্কিপ করো। আরও কয়েকটা চ্যাপ্টার আছে না, জীবের বিস্তার ও সংরক্ষণ, এই ধরনের চ্যাপ্টারগুলো আগে থেকে স্কিপ রাখবা আপাতত। কিন্তু ভাইয়া এগুলা নিয়ে খুব বেশি মাথা ঘামানো যাবে না, ঠিক আছে? এরপরে দেখো ভাইয়া এখানের মধ্যে আমাদের কি আছে বলতো ভাইয়া, আমাদের এই যে উদ্ভিদের প্রজনন যে চ্যাপ্টারটা আছে, উদ্ভিদ প্রজনন, এই চ্যাপ্টারটা তুমি আপাতত পরে পড়ো। আর লাস্ট এদিক থেকে আমি আরেকটা চ্যাপ্টারের কথা বলবো, যেগুলো মানে খুব বেশি আসলে গুরুত্বপূর্ণ বলতে গেলে, হ্যাঁ গুরুত্বপূর্ণ, তবে তোমরা আপাতত একটু পরে পড়ো ভাইয়া, আপাতত একটু পরে পড়ো। সেটা কি বলতো ভাইয়া, শ্বসন ও শ্বাসক্রিয়া, এগুলো এটা খুব বেশি প্যারা না, বাট এটা এক্সট্রা করে দিলাম, ঠিক আছে? মেনলি ওই তিনটা চ্যাপ্টার। এই হলো চ্যাপ্টারগুলো তোমাকে একটু পরবর্তীতে, মানে এইগুলো প্রথম দিকে ধরা যাবে না, এগুলো তোমাকে ভেজালে ফেলে দিবে, তোমাকে খুবই বিপদে ফেলে দিবে। তো আশা করি যে বুঝতে পারছো কোন চ্যাপ্টারগুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর প্রথম কমেন্টটা দেখে গ্রুপে যুক্ত হয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।